এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস খেলা দেখিয়ে দিলেন, খেলা তিনি দেখিয়ে দিলেন কিভাবে খেলতে হয়, কিভাবে খেলতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চীনের সাথে গুরুত্বপূর্ণ চুক্তি করেছে, যেটা বাংলাদেশের জন্য এক মানে একটা স্বর্ণের হরিণ পাওয়ার মতো, ঠিক আছে, স্বর্ণের হরিণ পাওয়ার মতো। যেই দেশ ভারত, যেই দেশ আমাদেরকে স্বীকার করে না, আমাদের স্বাধীনতাকে স্বীকার করে না, সেই দেশটাকে আর শিক্ষা দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাথে চুক্তি হয়ে গিয়েছে, ভারতের সাথে বাংলাদেশের চুক্তি হয়ে গেল এবং সরি, চীনের সাথে বাংলাদেশের চুক্তি হয়ে গিয়েছে। ভারতের সাথে যেসব চুক্তি ছিল বাংলাদেশের, সেসব চুক্তি বাতিল। এতে যেহেতু চীনকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, চীনকে আমরা এখানে ডেকেছি, সেহেতু এখন আমাদের বন্ধু হিসাবে আমরা চীনকে মনে করতে পারি, ঠিক আছে। আর ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না তারা, ঠিক আছে। কারণ তাদের জাতটাই অন্যরকম, তাদের চিন্তা ভাবনা, চিন্তাধারা এটাই হচ্ছে অন্যরকম, ঠিক আছে। জনগণ কি চেয়েছিল? জনগণ চেয়েছিল যে ভারতকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য। সেটা শেখ হাসিনা করতে দেয়নি, শেখ হাসিনার আমলে সেটা হয়নি। তো এখন সেটা আমরা দিতে যাচ্ছি। ভারতের যে শিক্ষা যেটা প্রয়োজন ছিল সেটা আমরা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। চীনের সাথে আমাদের সবচেয়ে বড় চুক্তি হয়েছে মোংলা যে সমুদ্র বন্দর আছে, সেখানে চীন তাদের যে জাহাজ, তাদের যে কোম্পানিগুলো আছে, তাদের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে এসে তারা উপস্থিত হবে এবং ওইটা দ্বারা আমাদের বাংলাদেশের মানুষ সুবিধা পাবে, সেখানে কর্মসংস্থান হবে, সেখানে চাকরি পাবে সেই সংস্থাগুলোতে। এবং এই যে ভারত আমাদের দেশটাকে প্রতি বছর তারা তিস্তা নদীর দ্বারা ডুবিয়ে দেয়, শেষ করে দেওয়ার জন্য, আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। দেখুন তারা কতটা পরিমাণ, মানে কতটা পরিমাণ হিংস্র, যে আমাদেরকে তারা চোখে দেখতে পারে না, আমাদের ভালো তারা সহ্য করতে পারে না, চোখে দেখতে পারে না। এই কারণে তারা প্রতি বছর তিস্তা নদী ছেড়ে দিয়ে তারপরে তারা আমাদেরকে পানিতে ডুবিয়ে তারপর তারা মারতে চায়, ঠিক আছে? তো সেটা আর হবে না, সেটা চীন বন্ধ করে দিবে। এবং চিকেন নেক, এই যে ভারতের যে 8টি রাজ্য চিকেন নেক বলা হয়, এই চিকেন নেকটা আপনারা জানেন, এটা কিন্তু বাংলাদেশের। এটা অনেকেই এই ইতিহাস জানেন না, এটা এই রাজ্যগুলো হচ্ছে বাংলাদেশের, ঠিক আছে? সেই বাংলাদেশের রাজ্যকে ভারত কিন্তু দখল করে রেখেছে, হ্যাঁ, এবং সেখানে যেতে হলে আমাদের বাংলাদেশ হয়েও কিন্তু যেতে হয়, এছাড়া আর কোনো রাস্তা সেখানে যাওয়ার মতো না। তো ডক্টর ইউনূস সাহেব তিনি বলেছেন যে আমরা হচ্ছে ওখানে গার্ডিয়ান, আমরাই তো ওখানে গার্ডিয়ান। আমরা গার্ডিয়ান না হলে সেখানে আমরা যদি ভারতকে বন্ধ করে দিই, ভারত যেতে পারবে না, যেতে পারবে না। চীন এলে এটা আমাদের জন্য ভালো, এটা আমাদের জন্য ভালো। ভারত আমাদেরকে বাপ বাপ বলবে, বাপ বাপ বলে ডাকবে আমাদেরকে, বুঝতে পেরেছেন? এই কারণে ভারত খুবই মন বেজার হয়েছে, খুবই তারা মানে তাদেরকে একটা শিক্ষা যে দেওয়া হচ্ছে এটা তারা বুঝতে পেরেছে, ঠিক আছে? দাদাবাবুরা আমাদেরকে চিনতে পারে না, দাদাবাবুরা আমাদেরকে তারা মনে করেছে যে আমরা নরম ভদ্র মানুষ, আমরা ছোট একটা রাষ্ট্র, ছোট একটা মাথা একটা ছোট থাকে, ঠিক আছে, কিন্তু বুদ্ধি থাকে অনেক। রাষ্ট্র আমাদের ছোট হতে পারে, কিন্তু আমাদের মেধা, আমাদের যে বুদ্ধি, সেটা দ্বারা আমরা বিশ্ব চালাতে পারি, বিশ্ব পরিচালনা করতে পারি। আমাদের সেই মেধা আছে, সেই শক্তি আছে, সেই বুদ্ধিও আমাদের আছে। তো ভারতের এই হালকা, এই নর্মাল জিনিসকে আমরা কখনো পাত্তা দিই না এবং ভবিষ্যতেও দেব না, ঠিক আছে? চীনের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, চীন আমাদের জন্য যা করছে ভারত সেটা আমাদের জন্য করেনি এবং ভবিষ্যতেও তারা আমাদের জন্য করবে না, এটা আমরাও জানি, ঠিক আছে?
তো সবাই এই ডক্টর ইউনূস সাহেবের এই চুক্তিতে বাংলাদেশ পুরোই খুশি এবং পাকিস্তানও খুশি হয়েছে, ঠিক আছে, অন্য অন্য রাষ্ট্রও খুশি হয়েছে। তো এটা আমরাও খুশি। আমরা মনে করি যে ডক্টর ইউনূস সাহেব আরও 5 বছর ক্ষমতায় থাকুক, 10 বছর ক্ষমতায় থাকুক, এতে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। ডক্টর ইউনূস সাহেবকে আমাদের প্রয়োজন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খবর পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, একবার তাজা তাজা খবর আপনাদেরকে দেব। আমরা জানি যে আপনারা আমার সংবাদ পাওয়ার জন্য বসে থাকেন, আপনাদের কাছে শেয়ার না করলে আমার ভালোই লাগে না মোটে। আপনারাই আমার বন্ধু, ফ্রেন্ড, আপনারাই আমার সবচেয়ে আপন ব্যক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।